গাইস, একটা পার্সেল এসেছে বিহার থেকে, আমাদের স্পেশাল একদম খাঁটি গরুর ঘি এসেছে। চলো এবার এটা আনবক্সিং করা যাক। এ মা, এ তো কাটতে পারছি না, প্লিজ হেল্প করবে তুমি আমাকে? আমার ফোনটা ধরবে?
আমি কাটবো।
ও তুমি কাটবে, ঠিক আছে। তোমার ফেস দেখাচ্ছি না, যাই হোক তুমি কাটো। দেখো তোমার হাতটা না কেটে যায় বাবা। আমাদের মানে আমার হাজব্যান্ডের অফিস থেকে মানে ওর একটা ইয়ে দিয়েছে ভালোবেসে, একদম খাঁটি বাড়ির তৈরি ঘি। এটা এসেছে তোমার কোথার থেকে যেন, বিহার থেকে। ওর মা একদম বাড়ির সুন্দর ঘিটা করে দিয়েছে গাইস। আমরা ঘি খেতে পছন্দ করি, এই জন্য। ঘিটা কি ওদের ডিপেটা কি ওদের বাড়ির নিজস্ব ডিপে? এটা অনেক দিন আগে পার্সেল এসেছে, কিন্তু দেওয়া হয় না, দেওয়া হয় না। ফাইনালি আমরা হাতে পেয়ে গেছি। ওয়াও, কি সুন্দর কৌটাটা দেখো, একদম দোকানে যেরকম এটাকে ঘি হিসেবে বিক্রি করে। হ্যাঁ খোলো এটা, আর একটু খোলো। এটা মুখটা কেমন নড়বড় নড়বড় করছে। হ্যাঁ ও এটা প্যাকিং করে দিয়েছে। এটা মনে হয় ঘি বিক্রি করে। হ্যাঁ কি গো, এক্সকিউজ মি,
মনে তো হচ্ছে।
নাহলে এত পরিপাক্ত মানে পার্সেল কি করে হবে? ফাইনালি হরেন্দরকে বলে দিও যে ঘিটা পেয়ে গেছি। দেখো মানে এরা বাড়িতে একদম ঘিটা তৈরি করে, দেখতেই পাচ্ছ কত সুন্দর গাড়ি, বাড়ির ঘি, দেশি ঘি, দেখতেই পেয়েছো।
হ্যালো, হ্যাঁ।
ফাইনালি প্রসেনজিতের কলিগ, অফিস কলিগ দিয়েছে, কিন্তু জিনিসটা খুবই সুন্দর হয়েছে। ওরা একদম দোকান থেকে গিয়ে বাড়ির ঘি নিয়ে দোকান থেকে প্যাকিং করে সুন্দর করে এটা পাঠিয়ে দিয়েছে। কত ভালোবাসে, দেখতে পেয়েছো? চলো ফাইনালি এটা কাটা হবে, খাওয়া হবে। এটা 500-র ঘি না?